বরিশাল, ঝালকাঠি, পিরোজপুর এবং সিরাজগঞ্জের শতাধিক পরিবার আজও নিপুণ হাতে বংশ পরম্পরায় এই শিল্পকে বাঁচিয়ে রেখেছেন। এই অঞ্চলের কারিগরদের উদ্ভাবনী চিন্তা শীতল পাটিকে শুধুমাত্র একটি মাদুর হিসেবে আটকে না রেখে আধুনিক গৃহসজ্জার পণ্যে রূপান্তরিত করেছে। এই আধুনিকীকরণ ঐতিহ্যকে সময়ের সঙ্গে তাল মিলিয়ে শীতল পাটিকে প্রাসঙ্গিক রাখতে অত্যন্ত সহায়ক হচ্ছে। সরকারি সহায়তা এবং সঠিক বিপণন কৌশল নিশ্চিত হলে এই শিল্প কেবল টিকে থাকবে না, বরং গ্রামের এই হস্তশিল্পে বহু মানুষের জন্য টেকসই কর্মসংস্থান সৃষ্টি হবে। উন্নত মানের নকশি পাটি আন্তর্জাতিক বাজারে হস্তশিল্প হিসেবে উচ্চ মূল্য পাওয়ার ব্যাপক সম্ভাবনা রাখে। বৈশ্বিক বিপণন প্ল্যাটফর্মে শীতল পাটিকে যুক্ত করতে পারলে এর চাহিদা বহু গুণ বাড়িয়ে গ্রামীণ অর্থনীতিতে নতুন গতি সঞ্চার করা সম্ভব।
বাকেরগঞ্জ উপজেলায় প্রায় ৫ শতাধিক পরিবার আছে যারা পাটি শিল্পের জন্য প্রয়োজনীয় পাইট্রা গাছ চাষাবাদ করে এবং আমাদের মাঠ পর্যায়ে উপসাগরী কৃষি কর্মকর্তার মাধ্যমে আমরা তাদের রোগবালাই দমন সহ বিভিন্ন পরামর্শ দিয়ে থাকি এবং তারা এতে উপকৃত হয়।
শীতল পাটি তৈরির প্রধান উপকরণ হল পাইত্রা বা মূর্তা বেত। সম্পূর্ণ প্রক্রিয়াটি কারিগরদের হাতের নৈপুণ্য ও কঠোর পরিশ্রমের ফল। দক্ষ কারিগররা জমিতে জন্মানো পরিপক্ক মূর্তা বেত অত্যন্ত যত্ন সহকারে সংগ্রহ করেন। এরপর এই বেতগুলিকে ধারালো দা বা কাঁচি ব্যবহার করে নির্দিষ্ট মাপে কাটা হয়।
ইয়া কোন যুগে লাগাইছে কেউ করতে হবে না, এর তো মরণ নেই। এর এই যে কাটবে, এই ধরেন এই যে কাটবে, হ্যাঁ, এই দুইটা কাটবে, একটা থাকবে। আবার এই হোগার আবার বসে উঠেছি, আশ্বিন মাসেও একটা উইবি। তো এর পাড়ি হেন ধরেন, এর পাড়ি হেন 2000, 2200, 2500, 3000, 3500 বেচবে। এর ওই 21 পন এই যে পড়বে 6000 টাকা, 21 পনের দাম। এই যে হইলে ওই 70 টাকা পন।
বেতের বহিঃত্বক ছাড়িয়ে ভেতরের নরম অংশটিকে প্রয়োজন অনুসারে সূক্ষ্ম বেতিতে পরিণত করা হয়। এই বেতি তৈরির প্রক্রিয়াটি পাটির গুণগত মান নির্ধারণ করে। এরপর বেতিগুলিকে সেদ্ধ করা হয় এবং পরে রোদ ও ছায়ায় শুকিয়ে শীতল পাটি বোনার জন্য চূড়ান্তভাবে প্রস্তুত করা হয়। এই সেদ্ধ ও শুকানো বেতিগুলি দিয়েই শুরু হয় শীতল পাটির বুনন। কারিগররা হাতে তাঁত বা বিশেষ সরঞ্জাম ব্যবহার করে ধৈর্য ও দক্ষতার সাথে প্রতিটি বেতিকে একে অপরের সাথে গেঁথে এক একটি শিল্পকর্মের রূপ দেন। নকশি পাটি তৈরির ক্ষেত্রে বুননের সময়ই তাতে বিভিন্ন ঐতিহ্যবাহী মোটিফ ও জ্যামিতিক নকশা ফুটিয়ে তোলা হয়, যা শীতল পাটিকে এক শৈল্পিক মাত্রা দেয়। এই নিবিড় বুনন প্রক্রিয়াই পাটির শীতল পরশের মূল কারণ।
কারিগরদের উদ্যোগে শীতল পাটিকে শুধুমাত্র বিছানার মাদুর হিসেবে না রেখে আধুনিক design, table mat, wall hangings, handbag ইত্যাদি বৈচিত্র্যময় পণ্যে রূপান্তর করা হচ্ছে। ক্রেতার রুচির পরিবর্তনের সাথে তাল মিলিয়ে এই আধুনিকীকরণ শিল্পটিকে সফলভাবে টিকে থাকতে সাহায্য করবে এবং বিদেশেও এর চাহিদা বাড়াবে। গ্রাম বাংলার হাজার বছরের এই ঐতিহ্যকে পুনরুজ্জীবিত করতে কারিগরদের কঠোর পরিশ্রমের সঙ্গে সরকারি সহযোগিতা, উদ্ভাবনী উদ্যোগ এবং সঠিক বিপণন কৌশল যুক্ত হওয়া অত্যন্ত জরুরি। এই সম্ভাবনাগুলোকে সফলভাবে কাজে লাগিয়েই শীতল পাটি তার হারানো গৌরব ফিরে পাবে এবং গ্রামীণ অর্থনীতিতে যোগ করবে এক নতুন ও স্থায়ী গতি।